তো গাইস, তোমরা তো সবাই আগের ভিডিওতে দেখেছিলে যে আমি একটা কোল্ড ড্রিঙ্কসের বোতলে একটা ডিম, সেটাকে ভালোভাবে একটা কৌটোর মধ্যে আটকে একটা মাটির তলায় আমি চাপা দিয়ে রেখেছিলাম। একদিন আমি বলেছিলাম একদিন পর কি অবস্থা হয় বা সেটার কি রিয়াকশন হয় সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো চলো, আজকে সেই একদিন হয়ে গেছে, ঠিক আছে? তো সেই জন্য আজকের আমি বড় ভিডিওটা করলাম। তো বন্ধুরা, এখানে এই মাটির তলাতে আমি ওই কোল্ড ড্রিঙ্কসের ভিতরে ওই ডিমটা কালকের আমি চাপা দিয়ে রেখেছিলাম, ঠিক আছে? তো 24 ঘন্টা হয়ে গেছে, এখন আমি খুলে দেখবো যে ডিমটা আদেও ঠিকঠাক আছে কিনা। তো চলো দেখা যাক। তো বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই কৌটোটা, ঠিক আছে? এই কৌটোটা আমি কালকে ভর্তি করে থামস আপ দিয়েছিলাম, দিয়ে তার ভিতরে এই ডিমটা দিয়ে কৌটোটা আটকে দিয়েছিলাম। আজ 24 ঘন্টা বাদে আমি যখন ওই গর্ত থেকে এই কৌটোটা তুললাম, তখন দেখি পেপসি এইটুকুনি হয়ে গেছে। ডিমটাও তো মোটামুটি ঠিকই লাগছে। তো চলো এখন খুলে দেখাই যাক। তো বন্ধুরা চলো এবার এটাকে খুলেই দেখা যাক, ঠিক আছে? কেমন একটা গন্ধ গন্ধ বেরোচ্ছে ভাই, ও মাই গড, ডিমটাও তেমন একটু ফেটেও গেছে। এই দেখো ডিমটার কি অবস্থা, একটু ফেটেও গেছে এই সাইডটা, দেখতে পাচ্ছ? ওই জন্য কোল্ড ড্রিঙ্কসটা কমে গেছে। তো কড়াটা একটু কালো আছে, লোহার কড়া তো, তো তাই সেই জন্য একটু কালো, তো কিছু মনে করো না, অ্যাডজাস্ট করে নিও। আর এদিকে আমি ডিমটা জাস্ট দিয়ে দেবো। আর কড়াতে দেখতে পাচ্ছ সাদা তেল আমি আগে থেকে দিয়ে রেখেছিলাম। এদিকে তেলটা গরম হয়ে গেছে, আর ডিমটা আমি ফাটিয়ে নিয়েছি। আর উপর থেকে একটু এই যে নুন ছড়িয়ে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে ডিমের পোচটা আমি বানিয়ে নিয়েছি, ঠিকই তো আছে। তো সবকিছুই ঠিকঠাকই আছে।